সিলেটের ইতিহাস, ঐতিহ্য ও অনুভূতির প্রতীক ধারণ করে সুরমা নদীর তীরবর্তী কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আলী আমজদের গড়ি। প্রচলিত আছে আলী আমজদের গড়ি, চাঁদনীঘাটের সিঁড়ি, জিতু মিয়ার বাড়ি আর সাধুবাবুর দাড়ি। এই চারটি নাম যেন সিলেটের পরিচয়ের অংশ। এর সঙ্গে যোগ হয়েছে আরেক অনন্য নিদর্শন, সুরমা নদীর বুক চিরে দাঁড়িয়ে থাকা ঐতিহাসিক কিন ব্রিজ। সিলেট শহরের কেন্দ্রস্থলে সুরমা নদীর উপর দীপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা এই লৌহ সেতুটি শুধু একটি যোগাযোগ মাধ্যম নয়, বরং সিলেটবাসীর আবেগ, ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক। এক শতাব্দীরও বেশি সময় ধরে এই সিলেট শহরের দুই পাড়কে যুক্ত করে রেখেছে অক্লান্তভাবে। কিন ব্রিজ নির্মাণ শুরু হয় 1930 সালে এবং সম্পন্ন হয় 1936 সালে। ব্রিটিশ উপনিবেশিক আমলে নির্মিত এই সেতুর নামকরণ করা হয় তৎকালীন ইংল্যান্ডের রানী কুইন ভিক্টোরিয়ার নামে। সম্পূর্ণ লোহার তৈরি প্রায় 350 মিটার দীর্ঘ এই ব্রিজটি তখনকার সময়ে আধুনিক স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন ছিল। এর লালচে রং, রিবেটযুক্ত সংযোগ কাঠামো এবং ইংল্যান্ড থেকে আনা লোহার ফ্রেম আজও সেই ঐতিহ্য বহন করছে অবিকৃতভাবে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ব্রিজ পার হয়ে শহরের মূল কেন্দ্র জিন্দাবাজার, কাজিরবাজার ও আশপাশের এলাকায় যাতায়াত করেন। সিলেটের নগর জীবনের স্পন্দনে কিন ব্রিজ এক অনিবার্য অংশ। বর্তমানে এটি কেবল একটি সেতু নয়, বরং সিলেটের অন্যতম পর্যটন আকর্ষণ। সন্ধ্যায় সুরমা নদীর তীরে দাঁড়িয়ে আলোকসজ্জিত ব্রিজের ঝলক দেখতে ভিড় জমায় অসংখ্য মানুষ। কেউ ছবি তুলে, কেউ হাঁটে, কেউ বা নদীর ছোট্ট নৌভ্রমণে মেতে ওঠে। প্রায় শতবর্ষ অতিক্রম করতে চলা এই ঐতিহাসিক স্থাপনাটি এখন সংরক্ষণের দাবি রাখে।